হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে সারাদিন কি করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো গাইজ অলরেডি বৃষ্টির ফুটা পড়তেছে, আমি ভুলবশত সানগ্লাসটাও নিয়ে আসিনি, চলে আসছি দ্রুত ইমার্জেন্সি মসজিদে যাওয়ার জন্য। অনেক মানুষ এখনো যাইতেছে, তবু আমার লেট হয়ে গেছে। অজু করে বেরোলাম, বেরোয়ার পরে প্রচুর পরিমাণে বৃষ্টি, বলার বাইরে বৃষ্টি হইতেছে। এখন যে মসজিদে যাইবো সেটাও পারতেছি না, দেখা যাক কিভাবে যাওয়া যায়। বৃষ্টির জন্য যেতে কষ্ট হয়ে যেতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। নামাজ শেষ করে বের হয়েছি, এখন বাসায় যাই দ্রুত খাওয়া দাওয়ার খেতে হবে, লেট করে লাভ নেই। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি নিয়ে বের হয়ে গেছে। আর আজকে মোটামুটি ধরেন আসর নামাজ আজান দিছে, এই সময় বের হয়েছে। একটু মোটামুটি মিডিয়াম লেট হয়েছে, বেশি লেট হয়নি, কম লেট হয়নি। যে টাইমে বের হয়েছি মোটামুটি ভালো একটা টাইমে বের হয়েছি। মোটামুটি বিসমিল্লাহ পড়ছি আর পার্কের কর্নারে আছি। আজকে শুক্রবার, কিন্তু পার্ক কিন্তু পুরাটাই এখনো দেখতেছি মনে হইতেছে যে বন্ধ আছে, ভিতরে আমরা দুই একজন হাঁটাচলা করতেছে, কিন্তু খোলা থাকলে অনেক মানুষ থাকার কথা। তো গাইজ বৃষ্টির মধ্যে দোকানদারি চলতেছে। এই যে দেখেন সিগারেটের পলির ভিতরে ঢুকিয়ে রাখছি, মানে যেন সিগারেটটা নষ্ট না হয়। এটার দ্বারা আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন আমার এই সিগারেটটা যদি পানি লাগে তাহলে আমার একটা লস লস আসবে, মানে যে যদি সিগারেট নষ্ট হলে আমার লস। তদ্রুপ ব্যবসার জগতে লাভ লস থাকবে, অনেক সময় হাত থেকে আমার সিগারেট পরে সিগারেট নষ্ট হয়ে যায়, এটা বলে লাভ নাই। এর জন্য হচ্ছে কি আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসার জগতে লাভ লস থাকবে, এই জন্য যে ভয় পেতে হবে এমন কোনো কিছু না। ব্যবসা নেমে যান, ইনশাল্লাহ আল্লাহ বরকত দেওয়ার মালিক। গাইস সারাদিন দোকানদারি শেষ করে এখন বাসা চলে যাবো, আর লেট করে লাভ নেই, যত লেট করবো তত নিজের ক্ষতি। আর মোটামুটি বেচা কিনা যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো জসিমউদ্দিন পুরাটাই জাম, একবারে জাম, মানে সে মারাত্মক লেভেলের জাম। তো এখন আর লেট করবো না, অলরেডি বৃষ্টির পুরো পড়তেছে, এই যে দেখেন বৃষ্টির পুরো পড়তেছে। তো এখন খুব দ্রুত বাসা চলে যাবো গা।